গরু চুরি করতে গিয়ে ধরা পড়েছে বিশিষ্ট গরু চোর আগলেস। আমরা সরাসরি
আল্লাহ, তার নামটা ঠিক করে কোন, আমার নাম নবাব।
নবাব, দুঃখিত দর্শক, ওনার নাম নবাব। আমরা সরাসরি চলে যাচ্ছি নবাবের কাছে। আচ্ছা নবাব ভাই, আপনি কালকে রাতে ধরা পড়লেন কিভাবে যদি একটু বলতেন প্লিজ।
সবাই যেমন ধরা খায় আমি অমনি ধরা খাইছি, বুঝছেন? দেখে লাইছে, এরপরে ধরা খাইছি। কট।
কর।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আচ্ছা নবাব ভাই, আপনি এই নিয়ে কতবার আর কি জনতার কাছে ধরা খেয়েছেন যদি একটু বলতেন?
10 বার ধরা খাইছি, এই 10 বার ধরা খাইছি।
10 বার। আচ্ছা, আপনি যে গরু চুরি করেন, মানে গরুটাই কেন চুরি করেন, এটার মোটিভটা কি যদি একটু বলতেন?
নিশা।
নিশা।
আপনি যদি আমার কোটি টাকাও দেন, আমার দিয়ে একটা ছাগল চুরি করে যাবেন না। ওইদিকে আমার নিশা নাই। নিশা বুঝেন না, একদিন মানুষের একটা নিশা থাকে, হ্যাঁ, মদের নিশা, গাঞ্জার নিশা, আর অনেক খাচ্চর খাচ্চর নিশা থাকে মানুষের। এই যে ইন্টারভিউ লইতেছেন, হ্যাঁ, জুতার মালা গলায় বাইরে লইব তো, এটা বাইরে লইব না?
হ্যাঁ, সংসার টিভি তো সম্ভাবনা আছে।
টাকা দেন।
টাকা মানে?
টাকা দিবেন না, আপনি আমার ইন্টারভিউ নিতেছেন, এই ইন্টারভিউ বাইরে লইব, আপনারা তো ইনকাম করবেন, আমার ইচ্ছে তো ইনকাম করবেন। টাকা না দিলে আর একটা কথা কব না, আগে টাকা দেন।
আচ্ছা, বিপদে ফেলে দিলেন। আমার তো কাছে তো ভাঙতি নাই, আপনি 500 টাকা রাখুন।
ধর্মিয়া 500 টাকা। শোনেন, পরে যোগাযোগ করেন, চুরির অনেক ঘটনা আমার কাছে আছে, আমি ধারাবাহিকভাবে আপনাকে কইতে পারবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান?
হ্যাঁ ভাই, সব বাইরে লইব। অবশ্যই বলতে চাই, এই দেশ থেকে অনেক প্রাচীন পেশা বুঝছেন, সেগুলো বিলুপ্ত হয়ে গেছে। যেমন পালকি চালাইতো আগে, হ্যাঁ, ওই বেহারা আর নাই, বুঝছেন। তারপরে ওই যে একমালায়া নৌকা চালাইতো, সেটা না, ইঞ্জিন লাগতো, বহুত কিছু কিন্তু এমনি ধ্বংস হয়ে যেতেছে। এই যে ধ্বংস হয়ে যেতেছে সবকিছু, এটা তো ঠিক না। আমি খুব টেনশনের ভিতরে আছি যে গরু চুরির এই যে পেশাটা, এটাও কমে যেতেছে ধীরে ধীরে বিলুপ্তির পথে। হ্যাঁ, এইটা আমি যেন এই পেশাটা ধরে রাখতে পারি, দোয়া করবেন। আর আপনারা বিভিন্ন মাধ্যমে একটু জানাইবেন যে গ্রামে কিন্তু সিসি ক্যামেরাটা দরকার নাই, এটা একটা সমস্যা আর কি। ধন্যবাদ, ভালো থাকবেন আপনারা সবাই।
আপনাকে ধন্যবাদ।
আরে ভাই, আমি তো আপনারা ধন্যবাদ দিই না, দিছি আগো দর্শক।
আচ্ছা নবাব ভাই, আরেকটা প্রশ্ন করি আপনাকে। এই যে জনতা আপনাকে জুতার মালা দিয়েছে, আপনার অনুভূতিটা কি একটু প্রকাশ করবেন?
অনুভূতি কি ভালো অনুভূতি, চুরি করে ধরা খাইছি, জুতার মালা দিব না কিছু মাতিব। এর আগে বহুবার জুতার মালা দিছে, আমি কিচ্ছু মনে করি না, আমি মনে করি ফুলের মালা।
তারপর
আর জুতা কি কম দামি জিনিস নাকি? পায়ে দেন না, ফালাই দেন।
না, আপনি ঠিক বলেছেন। ধন্যবাদ নবাব সাহেব আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য। দর্শক, এতক্ষণ আপনারা শুনছিলেন বিশিষ্ট গরুচোর আগলেসের কথা।
হ্যাঁ নবাব, দৌড়ামি আপনার স্যার কি দিচ্ছে কোন হালায় আমি বুঝলাম না।
হ্যাঁ, দুঃখিত দর্শক, উনি নবাব আলী। আমরা আমাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ দর্শক। আপনারা সংসার টিভির সাথে থাকবেন এবং হচ্ছে আপডেট পাওয়ার জন্য সাথে থাকেন। ধন্যবাদ।
আর স্যার পারাপারি করে না, যাবো তো, আমি তো কইলাম যে যাবো। কারণ দুটা জুতা খুলে লই হেলে পেয়ে যাবো আমি নিজে বান্ধে ধরন লাগবো না, আমি তো নিজেই আমি তো যাবো।